এবারের মতন ভাইফোঁটা চলে গেল, কিন্তু এবারও কত বোন তার দাদা ভাইকে ফোঁটা দিতে পারলো না। তার কারণ পারিবারিক অশান্তি, কিছু বাইরের লোকের কান ভাঙানি এবং কিছু তুচ্ছ বিষয় সম্পত্তির ভাগাভাগির কারণে। ভাবতেও অবাক লাগে, ভাই বোনের সম্পর্কের থেকে এগুলোর দাম কি সত্যিই বেশি? আজকে ছিল বোনের বাড়ির গৃহপ্রবেশ। সন্ধ্যাবেলায় বোনের বাড়ি যাওয়ার পথে জলপাইগুড়িতে নেমে প্রথমেই গিফটের দোকানে ঢুকলাম। যেহেতু প্রচুর কম সময় ছিল, তাড়াহুড়োর মধ্যে আমাদের গিফটগুলো পছন্দ করতে হয়েছে। দুটো গিফট নিয়েছে, একটা আমার তরফ থেকে, একটা আমার মায়ের তরফ থেকে। আমার একটা ভুল তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, তোমাদেরও কি আমার মতন এই ভুলটা কখনো হয়েছে? আমরা বাড়িতে সাধারণত অনুষ্ঠান করলে প্রথম দিন ঘরোয়া রাখি, তারপরের দিন লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আমি যেহেতু বুঝতে ভুল করেছি, তাই আমি প্রথম দিনই চলে গেছি। বোনের বাড়িতে ঢুকছি, কিন্তু মনে মনে একটা কথা ভাবছি, আজকে এত লোকজন কেন কম? তারপরে বোনের কাছ থেকে শুনতে পেলাম যে মেইন প্রোগ্রামটা তো কালকে। যাই হোক, ভালোই হলো, সবার সাথে দেখা হলো। পিসে মশাই, মা, এখানে সবাই বসেছিল। আমরা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমরা প্রত্যেকটা রিলেটিভস এক হই। সারা বছর তো সবাই যে যার মতন ব্যস্ত থাকে। এবার একটা খুব ভাবনার বিষয়, সেটা কি বলতো, আমি ভালো কোনো ড্রেস আনিনি, যেটা পরে এসেছি সেটাই। আর মায়ের শাড়ি পরবো সেরকম জুয়েলারিও আনিনি। পরের দিন যে আমি আসবো সেটা আমি কি পরে আসবো সেটা নিয়েই কনফিউজড। আমার মা তো বলেই বসলো, আমার হাজবেন্ডও বলে বসলো, কেন যেটা পরে গেছো সেটা পরেই যাবা। আমরা তো মেয়ে মানুষ, আমরা যেটা পরে যাই আজকে সেটা আবার পরের দিন পরে যাব, কেমন দেখায়। আমার হাজবেন্ড যেমন কালী পুজো, দুর্গাপুজো, ভাইফোঁটা সব একটা ড্রেস পরে কাটিয়ে দিল, কোনো ব্যাপার না ওর কাছে। আমি ওকে হাজারবার বললেও ও এই কান্দে শোনে আর ওই কান্দে বের করে দেয়। আমরা মেয়েরা মাসে দুটো বিয়ে বাড়ি হলে সেই একটা ড্রেস আমরা দুটো বিয়ে বাড়িতে পরতেই জানি কেমন বোধ করি। কীর্তন শুনে খাওয়া দাওয়া করে রাত দশটার দিকে বাড়ি ফিরলাম। চলো আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো মনে রেখো, গল্পের কোনো শেষ নেই।